আমি মুখমণ্ডলে মাখতে পারি, হ্যাঁ, এই যে আমি মুখে মাখতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে কিন্তু এখন প্রচুর শীত পড়েছে, আর শীতকালে আমাদের ত্বকের বিভিন্ন জায়গায় যে একটা শুষ্ক ভাব, বিশেষ করে আমাদের মুখমণ্ডল অনেক বেশি শুষ্ক হয়ে থাকে। এই সমস্যার সমাধানে কোরিয়ান Aroma OIl ব্যবহার করতে পারেন। আপনাকে কোনো বডি লোশন ব্যবহার করতে হবে না, কোনো তেল ব্যবহার করতে হবে না, আপনি এই Aroma Body essence Oil ব্যবহার করবেন। এটাকে হচ্ছে কোরিয়ানরা এসেন্স বলে থাকে। এটা অত্যন্ত সুগন্ধযুক্ত একটা বডি অয়েল বলা যায়, এসেন্স অয়েল। আমাদের কাছে কিন্তু এটার 7 থেকে 8টা ফ্লেভার আছে। এটা হচ্ছে গোলাপের ফ্লেভার এবং এটা হচ্ছে যে কালো জাম বা কালো জামের যে ফ্লেভার। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এটা আরো একটা ফ্লেভার রয়েছে। আমি 3টা ফ্লেভার সামনে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা আমি একটু দেখাই, একটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এটা খুলছি এভাবে। এত সুগন্ধ, এটা আপনি যদি ব্যবহার করেন আপনার ত্বক কখনো তখন আপনি যখন সকালে ইউজ করবেন, সকাল থেকে সারা দিন আপনার ত্বক অনেক বেশি হাইড্রেট থাকবে, অনেক বেশি ময়শ্চারাইজ এবং মসৃণ থাকবে। একই সাথে পাচ্ছেন আপনি মানে সারা দিন আপনার ত্বক থেকে একটা সুগন্ধ বের হবে। তো সবাই চায় নিজেকে একটু সবার সামনে ভালোভাবে প্রেজেন্ট করতে, তাই না? সো এই তেলটি আপনি ব্যবহার করতে পারেন। এই যে দেখাই, আমি একটু আপনাদের সামনে এটা খুলে মাখাচ্ছি। এই যে দেখেন, এই যে আমি হালকা হাতের উপর নিয়েছি। আমি জাস্ট এভাবে যদি মাখাই, মেখে আমি যে আমার হাতের তালুতে এভাবে দিতে পারি। আবার আমি চাইলে আমি মুখমণ্ডলে মাখতে পারি। হ্যাঁ, এই যে আমি মুখে মাখতে পারতেছি, দেখতে পাচ্ছেন। আপনি যখন এটা হালকা করে মাখবেন, খুব বেশি লাগবে না, আপনি হালকা করে ঢালবেন, আপনি দেখবেন আপনার রুম সুগন্ধে ভরে যাবে। এবং আপনি যখন এটা ব্যবহার করবেন, দেখেন আমার হাত কিন্তু একটু শুষ্ক ভাব ছিল আমার হাতে, এখন কিন্তু আর হাতে আর কোনো শুষ্ক ভাব নেই। এবং এটা কিন্তু সরিষার তেলের মতো না যে আপনার ত্বক অনেক বেশি কালো হবে বা লাল লাল দেখা যাবে, এটা কিন্তু এরকম না। এটা অনেক বেশি আপনার ত্বককে হাইড্রেট রাখবে, ময়শ্চারাইজ রাখবে। সো আপনারা চাইলে এই তেলটি আমাদের কাছ থেকে নিতে পারেন, Aroma Body essence Oil. আপনারা চাইলে এটা আপনাদের গ্রামের বাড়িতে পাঠাতে পারেন, আপনার বয়স্ক বাবা মা বাচ্চা যারা আছে সবাই এটা ব্যবহার করতে পারবে। আপনারা একটা কিনবেন, পুরো শীত কাভার হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আপনার মানে আপনি যখন এটা মাখবেন দেখবেন আপনার এত সুন্দর একটা ফিলিংস বা এত সুন্দর ফিল হচ্ছে আপনি, যেটা অকল্পনীয়। সো আর কোনো কথা নয়, আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ।